টসটসা কালার।
এগুলো হচ্ছে আপনার কন্ট্রাস্ট উলের শাল,
ওরে জোস কালেকশন দেখেন, এটা হিট কালেকশন, একেবারে জোস।
হিট কালেকশন। এটা নাম হচ্ছে আপনার থ্রি ডি উল, আর এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটাও সেম প্রাইস একশো আশি টাকা।
এটা সেম প্রাইস একশো আশি টাকা।
এটা হচ্ছে টুইল শাল, এটা দোনো সাইড পাওয়া যাবে। কিছু শীতের চাদর আপনি উঠাবেন, আপনার দোকানটা কিন্তু রানিং থাকবে। মিনিমাম আট থেকে দশটা কালার পাবেন। এটা ছয় হাত কাজ করা শাল, মাত্র চারশো টাকা। কাশ্মীরি ও শাল, প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ।
ওরে এটা অনেক বড় সাইজ ভাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ। জামদানির ভিতরে কিন্তু অনেক রকম কালার পেয়ে যাবেন। মানে শীতের শাল, শীতকে কেন্দ্র করে বিজনেস করতে চাচ্ছে তাদের কিন্তু এখনই কেনার সময়।
হ্যাঁ,
আমাদের এখানে শত শত আপনারা আইটেম পাবেন। দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন। প্রাইস থাকবে অনলি একশো আশি টাকা। প্রাইস একশো আশি।
এটা একশো আশি,
এটার মধ্যে চার পাঁচটা প্রিন্ট হবে এবং অন্যান্য ডিজাইন পাবেন। সবচেয়ে হিট কালেকশন এবারের শীতে অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন, সম্ভব।
সবচেয়ে হিট কালেকশন, বিক্রি করা সম্ভব। হ্যাঁ অবশ্যই।
এটাও সেম প্রাইস।
এটা একশো আশি। এখন যা দাম থাকবে ছয় মাস পরে একই দাম থাকবে
যদি শাড়ির দোকান থেকে থাকে অথবা থ্রি পিসের দোকান থেকে থাকে বা বোরখার দোকান থেকে থাকে, শীতের সময় যদি এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কিন্তু জোস দেখেন,
এটা দেখেন ওয়াও, এটার মধ্যে কালার পাবেন। অনায়াসে আপনি আটশো টাকা বিক্রি করতে পারবেন।
বর্তমান সময়ের কিন্তু স্টাইলিশ একটা চাদর দেখেন।
এটার মধ্যে কালার হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা। আর এটা হচ্ছে জামদানি শাল। এখন যদি আপনারা কিনে রাখবেন, এক লক্ষ টাকার মাল কিনলে আপনারা বিশ হাজার টাকা আপনার লাভবান হয়ে যাবে।
আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। মানব আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। শীত কিন্তু চলে আসছে।
জি ভাই।
শীতের সবচেয়ে হট ব্যবসা কোনটা ভাই?
এই আপনার মানে শীতের শাল, শীতের শাল
শীতের শাল। আর আপনার এখানে কয় হাজার আইটেম আছে একটু বলেন তো?
আমাদের এখানে শত শত আপনারা আইটেম পাবেন। এবং যেহেতু শীত চলে আসে, আর যারা শীতকে কেন্দ্র করে বিজনেস করতে চাচ্ছে তাদের কিন্তু এখনই কেনার সময়।
হ্যাঁ, এখনই কেনার সময়।
আর এখন যারা কেনাকাটা করবে তারা কিন্তু প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা তারা তাদের সেভ হবে।
আচ্ছা, এখন একটু কম আছে না? কিছুদিন পর বাড়তে পারে।
হম, অবশ্যই রেট যত ঠান্ডা পড়বে রেটগুলো কিন্তু ততটা বেড়ে যায়। আর এখন যারা শীতের ব্যবসাটা যারা করতে চাচ্ছেন তাদের মূল সময়টাই এখন।
আচ্ছা,
এখন যদি আপনারা কিনে রাখবেন, এক লক্ষ টাকার মাল কিনলে আপনারা বিশ হাজার টাকা আপনার লাভবান হয়ে যাবে, লাভ করা সম্ভব।
বিশ হাজার টাকা লাভ করা সম্ভব। আচ্ছা, এই শীতে অনেকে নতুন করে ব্যবসা শুরু করবে, টাকা পয়সা কম আছে, পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করা যাবে?
রাইট, হ্যাঁ অবশ্যই আপনার দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের অর্ডার যে সিস্টেমটা, আমাদের কাছ থেকে আপনারা যদি বিশ পিস নেন তাহলে কিন্তু আপনার পাইকারি দামে নিয়ে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, বিশ পিস নিলে পাইকারি। Okay, thank you. নতুন কি কালেকশন আসলো এই শীতে দুই হাজার পঁচিশের কালেকশন কিছু দেখাবেন?
হ্যাঁ, আজকে সব নতুন দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
আর যেটা সবচেয়ে রানিং আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
স্টার্টিং প্রাইস শুধু একশো আশি, একশো আশি টাকা।
আমি যে শালটা নিয়ে ধরে আছি এটার মধ্যে চার পাঁচটা প্রিন্ট হবে এবং অন্যান্য ডিজাইন পাবেন এবং কালারও পাবেন, কয়েক রকম কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকবে অনলি একশো আশি টাকা, একদম হোলসেল প্রাইস একশো আশি।
একশো আশি টাকা। এটা তো একশো আশি। এত চমৎকার একটা চাদর দেখেন, মাত্র একশো আশি টাকা।
তবে এটার মধ্যে কিন্তু কালার পাবেন, চারটা কালার পাবেন।
চারটা কালার হবে,
জাস্ট এই প্রজাপতির যে কালারগুলো এগুলো চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যায় না? আচ্ছা, ওকে, আমরা দেখতে থাকি তাহলে। মাত্র একশো আশি টাকা থেকে শুরু, প্রচুর কালেকশন আছে। যারা বিজনেস করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর একটা দেন কি ডিজাইন,
এটাও সেম প্রাইস। এটা হচ্ছে গোলাপ ফুল, সেম প্রাইস একশো আশি টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস একশো আশি টাকা মাত্র, অনলি একশো আশি টাকা।
আর এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটাও সেম প্রাইস একশো আশি টাকা।
টাইগার প্রিন্টের মধ্যে এটা সেম প্রাইস একশো আশি টাকা। দেখেন কত জোস জোস কালেকশন, মাত্র একশো আশি টাকা।
আর এটা হচ্ছে এটা হচ্ছে টুইন শাল, এটা দোনো সাইড পাওয়া যাবে।
আচ্ছা,
এটাও সেম প্রাইস, অনলি একশো আশি টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এটা একশো আশি, শুধু একশো আশি টাকা। চমৎকার কালেকশন ভাই।
এই একটা প্রাইস এই আছে, শাল আছে। আর এগুলো কিন্তু টুইন, মানে টুইন বলতে বোঝাচ্ছে দোনো সাইড পরা যাবে, দুই পাশ পরা যাবে,
দুই পাশ, এই পাশ ও পাশ, দুই পাশ ইউজ করতে পারবে। এটা মাত্র একশো।
অনলি একশো আশি। তাছাড়া কিন্তু আমরা প্রতি বছরের ন্যায় আমরা প্রত্যেকটা শালের নাম এবং প্রাইস গুলো দিয়ে রাখছি।
হুম, আচ্ছা আচ্ছা,
যত বড় ব্যবসায়ী হোক না, যেরকম ব্যবসায়ী হোক না কেন, শীতের ব্যবসা যারা করে এই ধরনের চাট কেউ করবে না।
হ্যাঁ, আচ্ছা, চার টেবিল করবে না,
হ্যাঁ, কেউ চাদর বিক্রি করে, কেউ কম্বল বিক্রি করে, কেউ জ্যাকেট বিক্রি করে, এই ধরনের চাট করবে না। কারণ যত ঠান্ডা পড়ে যায় দামগুলো কিন্তু বেড়ে যায়।
বেড়ে যায়,
কিন্তু আমাদের ক্ষেত্রে একদম শেষ পর্যন্ত এই দামে নিতে পারবেন, শেষ পর্যন্ত।
এই দামে থাকবে। আচ্ছা দেখেন, ফার্স্ট টু লাস্ট একই প্রাইসে পাবেন। অন্য অন্য জায়গায় গেলে কিন্তু আজকে একশো আশি, পরে এসে দেখবেন দুইশো বিশ টাকা হয়ে গেছে।
রাইট
সুতরাং এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখেন, এখন যা দাম থাকবে ছয় মাস পরে একই দাম থাকবে।
রাইট।
ওকে,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে শর্ট শাল। এটা হচ্ছে শর্ট শাল, এটা দুশো পঞ্চাশ।
শর্ট শাল না, দুইশো পঞ্চাশ। এটা কিন্তু জোস, দেখেন প্রত্যেকটা একেবারে হট কালেকশন। আমি মনে করি দুই হাজার পঁচিশের পঁচিশের মনে হট কালেকশন।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস, অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু দুশো পঞ্চাশ।
কালার থাকবে মিনিমাম প্রত্যেকটা শালে কিন্তু আট দশটা কালার পেয়ে যাবেন,
দেখেন দুইশো পঞ্চাশ টাকা কিনে আমার মনে হয় পাঁচশো টাকা ইজি বিক্রি করা যাবে এটা অনায়াসে একদম।
অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটার মধ্যে কালার পাবেন মিনিমাম আট থেকে দশটা কালার পাবেন।
ও একেবারেই
আর আমাদের কিন্তু পেটি পেটি মাল থাকবে, প্রত্যেকটা ভান্ডিলে ভান্ডিলে মাল থাকবে, সেভাবে আপনারা নিতে পারবেন।
আট থেকে দশটা কালার। হ্যাঁ,
আর এটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। চমৎকার কালেকশন এখানে
আর এটা হচ্ছে এক কালার শাল।
এক কালারের মধ্যে।
অনেকে কিন্তু ব্লক করে, হ্যান্ড প্রিন্ট করে, অথবা অনেকে আড়ি কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এক কালার বিসকস কাপড়ের, এটার মধ্যে কালার হবে একশোর উপরে, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
ও একশোর উপরে কালার, তিনশো টাকা পাবেন এক কালারের মধ্যে তিনশো টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু ফ্যাশনেবল একটা শাল,
হ্যাঁ, স্টাইলিশ, দেখেন বর্তমান সময়ের কিন্তু স্টাইলিশ একটা চাদর দেখেন,
ফ্যাশনেবল। এটার মধ্যে কালার হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা, প্রাইস পড়বে তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ, চমৎকার।
নেক্সট যেটা আমরা দেখাবো এটাও কিন্তু থ্রি ডি শাল।
থ্রি ডি
হ্যাঁ, থ্রি ডি শাল, এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এটা তো অনেক চমৎকার একটা শাল,
একটা এটাও থ্রি ডি শাল, জি এটাও থ্রি ডি শাল।
এটাও থ্রি ডি শাল,
আমি পাইকার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনার যদি শাড়ির দোকান থেকে থাকে অথবা থ্রি পিসের দোকান থেকে থাকে বা বোরখার দোকান থেকে থাকে, এই উইন্টারে এই শীতের সময় যদি কিছু শীতের চাদর আপনি উঠাবেন, আপনার দোকানটা কিন্তু রানিং থাকবে।
অবশ্যই রানিং থাকবে। হ্যাঁ, তিনশো পঞ্চাশ, এটা কিন্তু খুব সুন্দর দেখেন, চমৎকার, কাছ থেকে দেখলে আরো ভালো লাগবে।
এটা তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। একটা এটাও ফ্যাশনেবল, এটা সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
বাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বাহ,
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন।
ওরে টসটসা কালার।
এগুলো হচ্ছে আপনার কন্ট্রাস্ট উলের শাল, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, বাহ চমৎকার।
আর এটার নাম হচ্ছে নয়নতারা,
হুম,
এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
কালার থাকবে মিনিমাম আট থেকে দশটা কালার থাকবে,
আট থেকে দশটা প্রত্যেকটা কালার হবে অনেকগুলো না?
প্রত্যেকটা কালার হবে। আর এটা হচ্ছে জামদানি শাল।
জামদানি শাল।
জামদানির ভিতরে কিন্তু অনেক রকম কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ধরনের মানে ইয়াংদেরও কালার পাবেন, একটু বয়স্কদেরও কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো টাকা মাত্র।
প্রাইস পড়বে অনলি চারশো টাকা, চারশো টাকা হোলসেল প্রাইস পড়বে।
আর এই শালটার নাম হচ্ছে ফুলকলি, ফুলকলি, এটাও সেম প্রাইস চারশো টাকা।
ফুলকলি, ফুলকলি দেখেন চারশো টাকা।
পাশাপাশি আরেকটা কালার দেখাই,
এটার মধ্যে ফুলকলির মধ্যে আরেকটা কালার।
আরেকটা কালার সেম প্রাইস পড়বে।
হুম
আর এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, উলের কাপড়, যেহেতু দেশ গ্রামে ঠান্ডা পড়ে, এই শালগুলো আপনারা চারশো টাকা নিয়ে অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন, সম্ভব।
হুম বিক্রি করা সম্ভব, হ্যাঁ অবশ্যই। এই একটা দেখেন
আর এটা কিন্তু সবচেয়ে হিট কালেকশন এবারের শীতে,
সবচেয়ে হিট কালেকশন, ওরে জোস কালেকশন দেখেন এটা কি করছে ভাই, শুধু পাঁচশো।
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা এটার মধ্যে আরেকটা কালার দেখাবো আমি, দেখেন সবচেয়ে হিট কালেকশন।
এটা তো চমৎকার কাপড়, এক হিট কালেকশন একেবারে জোস, থ্রি ডি
এটার নাম হচ্ছে আপনার থ্রি ডি উল, ঠিক আছে। আমাদের চার্টে কিন্তু আমি আবারও বলি, আমার আরেকবার দেখাই দিই, আমাদের চার্টে কিন্তু প্রত্যেকটার নাম এবং প্রাইস বলা আছে যাতে আপনাদের কেনাকাটার সুবিধা হয়।
সুবিধা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
নেক্সট আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাশ্মীরি ওশাল, কাশ্মীরি ওশাল প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওরে চারশো পঞ্চাশ, এটা অনেক বড় সাইজ ভাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, সিমার চারশো পঞ্চাশ টাকা মাত্র দেখেন,
আর এটা হচ্ছে সিমার, এটা চারশো পঞ্চাশ হোলসেল প্রাইস। কালার পাবেন, অনেক কালার পাবেন। আর এটা হচ্ছে বিসকস কাপড়, বিসকস রেট পড়বে চারশো পঞ্চাশ।
ডিসকস কাপড়ের মধ্যে চারশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর,
প্রত্যেকটার মধ্যে কিন্তু সাত আটটা করে কালার পাবেন। আর যারা অর্ডার করবেন, আমাদের কোনো খুচরা কোনো অর্ডার করবেন না, আমরা এক পিস দুই পিস পাঁচ পিস বিক্রি করি না, আমাদের মিনিমাম বিশ পিস অর্ডার করলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন কিন্তু।
প্রত্যেকটা কালার আছে।
আর যেহেতু আমাদের এখানে রিজনেবল প্রাইসের শাল, দুশো টাকা করে যদি শাল হয়, বিশটা নিলে চার হাজার টাকা, আপনি চার হাজার টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
চার হাজার টাকা শুরু করা যায়, চার হাজার পুঁজি দিয়ে শুরু সম্ভব।
হ্যাঁ, চার পাঁচ হাজার টাকা শুরু করতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার বিডি কাশ্মীর,
ওরে হ্যাঁ খুব সুন্দর বিডি কাশ্মীর
এটা হচ্ছে রেড কালার বিডি কাশ্মীরি শাল, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাশাপাশি আমি আরেকটা দেখাই, এটার মধ্যে অনেক কালার হবে, ডিজাইন হবে, সেম প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ।
ওরে সেম প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেক্সট আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, এগুলো বিডি কাশ্মীরি শাল।
হ্যাঁ
কাজ করা শালের কিন্তু আমাদের এখানে অভাব নাই, শত শত ডিজাইন, শত শত কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এদিকে হাতে কাজ করা, মেশিনে কাজ করে না, কাজ করা
আর এগুলোর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। সম্পূর্ণ কাজ করা বিডি, বিডি সম্পূর্ণ এগুলো হচ্ছে
এমব্রয়ডারি না,
কাশ্মীরি আদলে তৈরি করা, আদলে তৈরি করা, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
কাশ্মীরি আদলে তৈরি করা, ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকার কালেকশন দেখেন কত জোস, এবং সাইজটা দেখেন বিশাল বড় সাইজ কিন্তু আছে,
এটা কিন্তু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা কিন্তু এতটা পিটানো কাজ করা, মানে কাজের জন্য কিন্তু কাপড় বোঝা যাচ্ছে না, এত পরিমাণে কাজ।
বোঝা যাচ্ছে না এত পরিমাণ কাজ, পুরো বডিটা কিন্তু কাজ করা, এত হিউজ পরিমাণ।
আর এটার প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দেখেন,
এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
বাহ, হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটু প্রিমিয়াম দেখাবো।
হুম
আমাদের কাজ করা শালের কিন্তু অভাব নেই, অনেক ডিজাইন চলে আসছে। এটার হোলসেল থাকবে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ Best quality.
আটশো পঞ্চাশ টাকা, বাহ চমৎকার। হ্যাঁ
এই একটা ডিজাইন আছে, এইরকম কাজ অনেক রকম পেয়ে যাবেন আপনারা, অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
বাহ, আটশো পঞ্চাশ হোলসেল, একেবারে আসলে কিন্তু জীবন্ত মনে হচ্ছে দেখেন, চমৎকার কালেকশন, কালার ডিজাইন,
এক দেখেন একেবারে জীবন্ত ফুলের মতো মনে হচ্ছে। সো নেক্সট আমরা জেন্টস শাল দেখাবো। জেন্টস শাল হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা জেন্টস দেখেন, চমৎকার একটা কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জেন্টস শাল, এটার মধ্যে কালার থাকবে, তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
মার্কেটে বিক্রি হয় সাতশো, আটশো, এক হাজার টাকা বিক্রি করে অনেকে।
আর জেন্টস শালটা কিন্তু অ্যাকচুয়ালি লাভের একটা মাল। এটা কিন্তু যেমন এই শালটা, এটা ছয় হাত কাজ করা শাল, মাত্র চারশো টাকা।
লাভের একটা মাল। হ্যাঁ,
আপনার অনায়াসে আপনি আটশো টাকা বিক্রি করতে পারবেন, অর্ধেক লাভ হবে, অর্ধেক লাভ।
চারশো টাকা মাত্র, একদম ইজি, একদম ইজি, মাত্র চারশো টাকা। দেখেন,
কালার থাকবে এটার মধ্যে মিনিমাম সাত আটটা কালার থাকবে।
হ্যাঁ,
কালার নিতে চাইলে আপনার আমাদের শপে আসতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আরো বিশাল, এটা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ
ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা, ও রাজনৈতিক শাল এটা মনে হয় তো।
একদম। এটা হচ্ছে সাড়ে ছয় হাতের, সাড়ে ছয় হাত।
হ্যাঁ, সাড়ে ছয় হাত, সাড়ে ছয় হাত একটা বিশাল,
সারাদিন পরে ঘুরবেন, রাতে চাদর হিসেবে গায়ে দিতে পারবেন।
হ্যাঁ গায়ে দিয়ে ঘুমানো যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ Wholesale price.
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখাবো আর একটু বেস্ট কোয়ালিটি, এটা আর একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
এটা হোলসেল ছয়শো টাকা, এটা অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটা কাপড়টা কিন্তু মনে হয় হ্যাঁ অনেক সফট আছে, আরাম।
আর এটা হচ্ছে আপনার হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, স্ট্যান্ডার্ড কালার। এটার মধ্যে কালার থাকবে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার প্রত্যেকটার সাথে এরকম একটা লাক্সারি প্যাকেট থাকবে।
প্যাকেট থাকবে ধরনের
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে, এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। চমৎকার, হিউজ পরিমাণ কালেকশন আছে আসলে। হ্যাঁ
তাছাড়া শীতের শাল নিয়ে যারা ব্যবসা করতে চায় তারা কিন্তু একটা কথা আমাদেরকে বারবার বলে যে এক্সচেঞ্জের যে সুবিধাটা আমাদের এখানে আপনারা তিরিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা যতবার খুশি আপনারা এক্সচেঞ্জ কিন্তু করে নিতে পারবেন, সেই সুবিধাটা আপনাদের জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে সমস্যা হলে চেঞ্জ,
হুম, এক্সচেঞ্জ মানে আপনার সেল হচ্ছে না, আপনি চেঞ্জ করে আবার নতুন যেটা আপডেট আসবে আপনি সেটা নিয়ে আপনার ব্যবসাটা করে নিতে পারবেন।
হ্যাঁ করানো যাবে।
জি, আর যেহেতু আমাদের রাজশাহী ব্লক, যারা একেবারেই নতুন, যারা নতুন উদ্যোক্তা, একমাত্র তাদেরকে আমরা এই সুবিধাটা দেব।
চমৎকার। হুম,
আপনারা শালটা চেঞ্জ করে শাড়ি নিতে পারবেন, এই সুবিধাটা।
শাড়ির সুযোগ আছে, মানে এখন শালের সিজনের শাল।
হ্যাঁ, আমরা আমরা কিন্তু আমরা সবসময় যারা নতুন উদ্যোক্তা আমরা তাদের পাশে সবসময় থাকি।
আচ্ছা আচ্ছা
তো এই জন্যই বললাম যারা সেল করতে পারবে না সেক্ষেত্রে চেঞ্জ করে তারা শাড়িটা নিতে পারবে।
আচ্ছা, এখন থাকবে শাল, শীত চলে গেলে আবার শাড়ি চলে আসবে।
হ্যাঁ, আমরা বারো মাস শাড়ির দোকান আমরা
সুতরাং আপনার সাথে একবার ব্যবসা শুরু করলে সারা জীবনে ব্যবসা করা যাবে, করা যাবে না?
করতে পারবে, রাইট? হ্যাঁ, অবশ্যই করতে পারবে,
তো মাত্র চার হাজার টাকা পুঁজি আনলেও ব্যবসা করতে পারবো আপনার সাথে।
করতে পারবে। হ্যাঁ, মাত্র চার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবে।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, নবাববাড়ি Pukur Par, Dhaka Islampur.
হ্যাঁ
তাছাড়া Dhaka Islampur এর যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদেরকে ফোন দিলে কিন্তু খুব সহজেই আমাদের শপে চলে আসতে পারবে।
হুম
আর আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের অটোমেটিকই সুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে কষ্ট হচ্ছে বা আসতে চাচ্ছেন না, বা অল্প যারা মাল নিতে চাচ্ছেন, তারা না আসাটাই ভালো।
হ্যাঁ,
আমাদেরকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সারা দেশের চৌষট্টি জেলায়
চৌষট্টি জেলায় কিন্তু আমরা একেবারে হোম ডেলিভারি অথবা আমরা কুরিয়ার করে দিই।
পাঁচশো টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা মাল চলে যাবে।
আপনি পঞ্চাশ হাজার টাকা না এক লক্ষ টাকা যত খুশি নিতে পারবেন, জাস্ট আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিলে।
ও Thank you Jony ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।